গুড নিউজ সেই সকল আলু চাষিদের জন্য যারা আলু বিক্রয় করতে পারেননি বা খুব সস্তা দামে বিক্রি করতে চাচ্ছেন না বা স্টোর করতে পারেননি, যারা ঋণ নিয়ে আলু উৎপাদন করেছেন কিন্তু তবে ঋণ শোধ করার মতো পরিস্থিতিতে এখন নাই বললেই চলে, তো আসলে তাদের জন্যই গুড নিউজ। আলুর বাজারে কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে, তবে রংপুর বিভাগে রংপুর সদর উপজেলা, পীরগাছা উপজেলা সর্বোচ্চ আলুর বাজার আজকের আলুর বাজার কত করে যাচ্ছে? সর্বোচ্চ বাজার হচ্ছে ছয়শো টাকা মন এবং সর্বনিম্ন বাজার পাঁচশো পঞ্চাশ টাকা মন। স্টিক জাতের আলু, শুকনা জাতের আলু, কার্ডিনাল, মিউজিকা ইত্যাদি, ডায়মন্ড সেভেন, এই সকল আলুগুলো কিন্তু সাড়ে পাঁচশো টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ ছয়শো টাকা মন দরে বিক্রয় হচ্ছে। যারা আপনারা দেখছেন যে আসলে বর্তমানে যে সিচুয়েশন শুরু হয়েছে, তবে উৎপাদনের তুলনায় উৎপাদন খরচের তুলনায় স্থানীয় বাজার আলুর দাম কিন্তু কম থাকার কারণে চলতি বছর অর্থ বছরে মোট আট মাসে গত অর্থ বছরের তুলনায় আলু রপ্তানি হয়েছে প্রায় দ্বিগুণ, মানে অন্য দেশে আলু রপ্তানি হচ্ছে, এই জন্য কিছুটা স্বস্তির খবর পাওয়া যাচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ডিআই তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরে পনেরোই মার্চ পর্যন্ত প্রায় চব্বিশ হাজার টন আলু রপ্তানি হয়েছে। এটি গত অর্থ বছরের তুলনায় প্রায় দুই গুণ। শুধু ফেব্রুয়ারিতে প্রায় বারো হাজার টন আলু রপ্তানি হয়েছে, যা অর্থ বছরের মোট রপ্তানির সমান। তো দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে অনেক কৃষক প্রতি কেজি আলু গড়ে এগারো টাকায় বিক্রি হয়েছেন, অথচ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হিসাব বলছে যে প্রতি কেজি আলু উৎপাদনে খরচ হয়েছে প্রায় চোদ্দ টাকা। বিশেষজ্ঞের মতে রেকর্ড আলু চাষের কারণে আলুর রপ্তানি বেড়েছে। চলতি অর্থবছরে পাঁচ লাখ চব্বিশ হাজার হেক্টর জমিতে আলু চাষ হয়েছে, যা আগে অর্থ বছরের তুলনায় পনেরো শতাংশ বেশি। এবছর নেপাল, মালয়েশিয়া ও সিঙ্গাপুরে প্রায় নয় হাজার টন আলু রপ্তানি হয়েছে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে। দাম কম থাকায় এবছরে আলুর রপ্তানি বেড়েছে বলে এটা কিন্তু তথ্যটা পাওয়া গেছে। তো আসলে দাম অনেক কম থাকার কারণে রপ্তানিটা হওয়ার কারণে সকল আলু চাষিদের জন্য কিন্তু খুবই একটা উপকারী হয়েছে বলে জানা যাচ্ছে। এবছর নেপাল, মালয়েশিয়া ও সিঙ্গাপুর নয় হাজার টন আলু রপ্তানি হয়েছে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে জানা গেছে। এবছর রপ্তানিকারকরা স্থানীয় বাজার থেকে দশ থেকে বিশ টাকা কেজি আলু কিনতে পারছেন, যেখানে গত বছর কিনতে হয়েছিল তিরিশ থেকে চল্লিশ টাকা দরে। তো এক বছর এক এক রপ্তানিকারক জানান, চলতি অর্থবছরে তিনি মালয়েশিয়া, সিঙ্গাপুর, নেপাল ও বাহরাইন প্রায় আট হাজার চারশো টন আলু রপ্তানি করেছেন। এবছর তিনি প্রায় প্রতি কেজি আলু দশ টাকা কিনতে পেরেছেন, যেখানে গত বছর কিনতে হয়েছিল তিরিশ টাকায়। এটা আসলে জানা গেছে কৃষি অধিদপ্তর থেকে এই তথ্যগুলো কিন্তু পাওয়া গেছে। তো বর্তমানে যে অবস্থা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুর বিভাগের সূত্র থেকে জানা গেছে, উৎপাদন বেশি হওয়ার সত্ত্বেও ভালো মানের আলুর পরিমাণ কম হওয়ার রপ্তানিকারকরা সংকটে পড়েছেন।
আসলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের জ্ঞানলা, সান্ত্বনা ও কুমারীর মতো রপ্তানিমুখী জাত চাষের পরামর্শ দিয়েছেন, কারণ এগুলো কিন্তু বাইরের দেশে বেশি রপ্তানি করা সম্ভব হয়। আসলে এজন্যই এই আলুগুলোর চাহিদা একটু আছে। তো এই জাতগুলো চাষ বাড়ানো ও হিমাগার সংরক্ষণ সমাধানের উপর জোর দেওয়া হয়েছে। সরকারি বিপণন সংস্থা ট্রেডিং কর্পোরেশন ও অব বাংলাদেশের টিসিবি তথ্য অনুযায়ী ঢাকায় আলুর খুচরা বাজার দাম বিশ থেকে তিরিশ টাকা থাকলেও কৃষক পর্যায়ে দাম বাড়তে শুরু করেছে। কোল্ড স্টোর অ্যাসোসিয়েশন তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরে মোট উৎপাদন এক কোটি বিশ লাখ টন হবে বলে আশা করা যাচ্ছে। তো জাতিসংঘের খাদ্য ও কৃষি সংরক্ষণ এফ আই এ তথ্য অনুযায়ী ও উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশে আলু রপ্তানি শুরু করে, যদিও সে সময় খুব সামান্য রপ্তানি হয়েছিল। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হিসাব অনুযায়ী অর্থবছর দুই হাজার পনেরো ষোলো অর্থবছর থেকে গত নয় বছরের গড় প্রায় পঞ্চাশ হাজার টন আলু রপ্তানি করেছে। তবে গত বছর অর্থবছর রপ্তানি আগে অর্থবছর তুলনা কমে যাওয়ার কারণে এই সকল আসলে আলুর দাম বর্তমানে যে অবস্থায় আছে এটাতে অনেকেই সন্তুষ্ট থাকবে, কারণ দেশ যেহেতু বিভিন্ন দেশে রপ্তানি শুরু হয়েছে, তো কৃষকেরা খুব হতাশ হবেন না। আশা করা যায় ভালো একটা দাম পাবেন এবং আপনার লস হবে না আশা করা যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। নেক্সট আপডেটের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।